যে কোনো গাছের জন্য আদর্শ মাটি তৈরি করা খুবই গুরুত্বপূর্ণ। মিডিয়া যত পারফেক্ট হয় গাছ তত বেশি ভালো হয়, সেটা ফল, ফুল অথবা পাতাবাহার যে কোনো গাছই হোক না কেন। তাই আমি যে কোনো গাছ বসানোর আগে প্রথমে মাটিটা খুব ভালো করে রেডি করে নেই। আর এই মাটিটা তৈরি করে আমি আজকে দেখাবো। অ্যাট ফার্স্ট আমি নিয়ে নিচ্ছি বালি। বেলে দোআঁশ মাটির সাথে যদি বালি মিক্সড করা হয় আর এই মাটি দিয়ে যদি গাছ বসানো হয় টবে, তাহলে গাছের গোড়ায় একদমই পানি জমে না, সাথে শিকড় পচার কোনো ভয় থাকে না। বেলে দোআঁশ মাটির সাথে সাদা বালি মিক্সড করার পর আমি দিয়ে নিব এক বছরের পুরনো গোবর। এক বছরের পুরনো গোবরের সাথে আমি বেলে দোআঁশ মাটি মিক্সড করে রেখে দিয়েছিলাম। আর এই তিনটা মিশ্রণ আমি একসাথে এখন ভালো করে মিক্সড করে নিব। মাটির দানা, গোবর যত বেশি মিহি হবে গাছ লাগানো তত বেশি সহজ হবে। মিহি মাটিতে গাছ অনেক বেশি ভালো হয়, তাই আমি অনেক বেশি ভালো করে গোবরের সাথে মাটিটা মিক্সড করে নিচ্ছি। আর মাটির মিক্সচারটা অবশ্যই অনেক ভালো করে করতে হবে। যে কোনো জৈব সার আমি গাছে ব্যবহার করতে বেশি পছন্দ করি, তাই আমি বেশিরভাগ গাছে জৈব সার দেই। তাই আমি এই মাটিতে হাড়ের গুঁড়া অ্যাড করে নিচ্ছি। সাথে মিক্সড করে নিব আমি সর্ষের খোল। এটা একদম গুঁড়ো করাটা নিয়ে নিয়েছি। সর্ষের খোল কিন্তু গাছের একটা স্ট্যান্ডার্ড খাবার, এটার এত বেশি গুণ এটা আসলে বলে শেষ করা যাবে না। গাছকে হেলদি করতে সর্ষের খোলের ভূমিকা কিন্তু অনেক বেশি। আমি আমার সব গাছে অনেক বেশি সর্ষের খোল ব্যবহার করে থাকি। এবার আমি অ্যাড করে নিচ্ছি একটা জৈব সার। এই সারটা আমি একটা সারের দোকান থেকে কিনেছিলাম। এই সারটা আমার বেশ পছন্দের, গাছের মধ্যে যদি দেওয়া হয় তাহলে গাছ বেশ ভালো হয়। এখন আমি পুরো মিশ্রণটা একসাথে মিক্সড করে নিব একটু একটু করে। আর আমি যেহেতু অনেক বেশি বাগান করে থাকি, তাই একসাথে আমি অনেক বেশি মাটি রেডি করে একটা বস্তায় রেখে দেই। আমার যখন যে গাছে প্রয়োজন হয় তখন আমি এই মাটিটা অ্যাড করে নেই। তাই আমি অনেক মাটি একসাথে রেডি করে নিয়েছি। এইভাবে মাটি রেডি করে রেখে দিলে বাগান করতে অনেক বেশি ইজি হয়। আর আমি আগেই বলে নিয়েছি, আমি আমার গাছপালায় তেমন কোনো রাসায়নিক সার ব্যবহার করি না, জৈব সার দিয়ে আমি গাছ করার চেষ্টা করি।